Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির মিল্ক কেক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজি দিয়ে সুজির মিল্ক কেক বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম সুজি। আজকের এই 200 গ্রাম সুজি দিয়ে সুজির মিল্ক কেক বানাবো। সুজির মিল্ক কেক বানাবো বলে এখানে একটা কড়া নিয়েছি। এবার আমি শুকনো কড়াতে যে 200 গ্রাম সুজি নিয়েছিলাম, সুজিগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নেব। সুজিটা নেড়ে চেড়ে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুজি ভাজা আমার হয়ে গেছে। এবার আমি সুজিটা নামিয়ে নেব। আর সুজিটা ঠিক আমি এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াইতে মিল্ক কেক বানাবো বলে এখানে দিয়ে দেব 150 গ্রাম চিনি, দিয়ে দেব 1 কাপ পানি। এবার আমি চিনি আর পানিটা মেল্ট করে নেব। চিনি মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব 100 গ্রাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা নেড়ে চেড়ে এইভাবে সুন্দর করে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মিল্ক পাউডারটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু নুন, আর দিয়ে দেব এখানে 2 চামচ একদম উঁচু করে নিয়েছি ঘি। ঘিটা আমি নেড়ে চেড়ে দুধের সঙ্গে সুন্দর করে মেল্ট করে নেব। সব কিছু দিয়ে ভালো করে সুন্দর করে এখানে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা আগের থেকে আমার এখানে ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে এলাচের পাউডার। এলাচের বাইরের খোসাগুলো ছাড়িয়ে যে বীজগুলো ছিল সেগুলো আমি শিলে সুন্দর করে বেটে নিয়েছি। এলাচটা দিয়ে আরও সুন্দরভাবে এইভাবে দুধের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব আগে থেকে যে ভেজে রাখা সুজি। এবার আমি এইভাবে আস্তে আস্তে সুজিগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার অনবরত নাড়তে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নাড়তে নাড়তে আগেকার থেকে কিন্তু সুজিগুলো আমার সুন্দরভাবে শুকিয়ে আসছে। এইভাবে নাড়া বন্ধ দিলে চলবে না, এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। বন্ধুরা, এইভাবে যখন মিষ্টি খেতে ইচ্ছা হবে এইভাবে সুজি দিয়ে একবার এই আমার মতন করে এই সুজির মিল্ক কেকটা বানিয়ে নিতে পারেন। খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়, খেয়ে বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে নাড়তে নাড়তে সুজিটা একদম শুকিয়ে গেছে আর একটা ডোয়ের পরিণত হয়ে গেছে। এইভাবে যখন কড়া থেকে ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে যে আমাদের সুজির মিল্ক কেক তৈরি করার জন্য সুজিটা এখানে রেডি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেব আরও এক চামচ ঘি। এই সময় ঘিটা দিলে ঘিয়ের একটা সুন্দর একটা ফ্লেভার থাকে আর এই মিল্ক কেকটা আরও সুন্দর সফট হয়। ঘিটা দিয়ে আবারও আমি সুজির সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় মিনিট তিনেক সময় নিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এইভাবে হলেও আমার মতন করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সুজির মিল্ক কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে তুলে নেব। তার জন্য আমি এখানে একটা থালা নিয়েছি। এবার থালার মধ্যে এখানে একটু আমি ঘি মাখিয়ে নেব। অল্প একটু ঘি নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এতে করে মিল্ক কেকটা তোলার সময় খুবই সহজে মিল্ক কেকটা এই থালা থেকে উঠে আসবে। মিল্ক কেকটা আমি এবার থালার মধ্যে উঠে নিচ্ছি। এটা কিন্তু গরম অবস্থায় খুবই তাড়াতাড়ি কাজটা করতে হবে। মিল্ক কেকটা এখানে আমি একটা থালায় সুন্দরভাবে সেট করে নিয়েছি আর একটা চামচ দিয়ে সুন্দরভাবে উপরটা সমান করে দিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি। প্লেটটা এইভাবে থালার উপরে দিয়ে এইভাবে এবার আমি উল্টে দেব। দিয়ে এইভাবে একটু ঘা দেব। ঘা দিলে মিল্ক কেকটা খুবই সুন্দরভাবে বেরিয়ে আসবে। এইভাবে হালকা একটু ট্যাপ করতে সুন্দরভাবে মিল্ক কেকটা কিন্তু বের হয়ে যাবে। এবার আমার মিল্ক কেকটা কেটে নেব। তার জন্য এখানে একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে নিজের পছন্দ শেপে এইভাবে কেটে নিতে হবে। এখানে আমি চৌকো শেপ দিয়ে কেটে নেব। এখানে আমি মিল্ক কেকগুলো কেটে সুন্দর করে রেডি করে নিয়েছি। আর একটা মিল্ক কেক আমি দেখাচ্ছি কতটাই লোভনীয় হয়েছে, মুখে দিলেই বন্ধুরা মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকেকার এই মিল্ক কেক, সুজির মিল্ক কেক রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।